বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশে দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 20 সেপ্টেম্বর রোজ শুক্রবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কীরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, সবাই একটু না টেনে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। প্রিয় বন্ধুরা, এখন শুক্রবার সকালবেলা আমরা চলে আসলাম সরাসরি খাতুনগঞ্জ বাজারে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো চলতেছে। তো দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
Kamaluddin brothers,
Kamaluddin brothers, দোকানের ঠিকানাটা একটু বলেন না।
115 খাতুনগঞ্জ।
খাতুনগঞ্জ বাজারে। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এবার পাবনায় ওনার রেট হচ্ছে 100 টাকা,
আপনার পেঁয়াজ 100 টাকা রেটে চলতেছে আজকে বাজারে। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুন গুলা কত করে বিক্রি করতেছেন?
এটা 190 টাকা।
190 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা দেখতেছেন আপনারা চায়না পিউরেট রসুন, একেবারে ফ্রেশ রসুন 190 টাকায় প্রতি কেজিতে বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমি দেখছি দেশি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও পাবনা,
আপনার পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
100 টাকা। 100।
100 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন আপনার পেঁয়াজটা 100 টাকা বিক্রি হচ্ছে। আমি দেখছি এই পাশে আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এই প্রায় সবগুলাই সেম দাম, 100 টাকা।
100 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখছি এই পাশে আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন? এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা 100 টাকা একই দাম।
100 টাকা বিক্রি করতেছেন। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এসি পেঁয়াজ, ভাই এই পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছেন?
এটার দাম হচ্ছে 98 টাকা, 99 টাকা।
98 টাকা, 98 থেকে 99 টাকা রেটের মধ্যে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ। বন্ধুরা ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখতেছি ভাই দেশি পেঁয়াজ, এগুলো ছোট বস্তা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো পাবনার,
আপনার পেঁয়াজ, এই পেঁয়াজগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
এটা 98, 99 বাজার।
98 থেকে 99 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি এই পাশে একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটাও 98 টাকা থেকে 99 টাকা,
98 থেকে 99 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো পেঁয়াজ। ভাই এই পাশে লটটা কত করে বিক্রি করতেছেন?
একই দাম 98 টাকা।
একই দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন বেশিরভাগ পেঁয়াজ গুলো একই রেটে 98 থেকে 99 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়া এলসি হচ্ছে 98 টাকা, 99 টাকা,
98 থেকে 99 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আমি দেখছি এই পাশে কয়েকটা পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
একই একই, সবগুলো একই দাম।
একই দাম, একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আমরা দেখছি পেঁয়াজ এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
98 টাকা।
98 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো পেঁয়াজ, সবগুলো পেঁয়াজ একই লট একই রেটে বিক্রি হচ্ছে, 98 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা এই মালগুলো হচ্ছে মিডিয়াম সাইজের মাল। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা একেবারে কাছ থেকে দেখাই দিছি। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো পেঁয়াজ, সবগুলো একই রেটে বিক্রি হচ্ছে 98 থেকে 99 টাকা রেটের ভিতরে। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছেন?
এমনি 100 টাকা।
100 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো পেঁয়াজ, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ সবগুলো একই রেটে বিক্রি হচ্ছে 100 টাকা প্রতি কেজি। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
আমদানি আছে মোটামুটি, বেচাকেনা মোটামুটি, অতিরিক্ত না। 98 টাকা, 98 99 এরকম বেচাকেনা। আমদানি মোটামুটি ভালো আছে, মোটামুটি
এরকমই ভালো আছে, কম নেই মার্কেটে, তেমন একটা শর্ট নাই, শর্ট নাই।
না, শর্ট নাই, ভালো।
ইকরাম কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য একটু লসের দিকে আছে।
আমরা দেখছি ইকরাম ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছো?
এই পেঁয়াজটা আপনার 99 100 টাকা বেচছি।
99 টাকা, 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছো?
চায়না রসুন বেচতেছি আপনার 92 টাকা,
92 টাকা, 192 টাকা বিক্রি হচ্ছে চায়না রসুনটা।
192।
বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি যে আদা, চায়না আদা, এই মোটা আদাটা কত করে বিক্রি করতেছো?
এই মোটা আদাটা বেচতেছি আপনার 205 টাকা।
205 টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে মোটা আদাটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি মিডিয়াম আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছো?
এই আদাটা বেচতেছি আপনার 200 টাকা।
200 টাকা কেজি। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখছি ভাই যেগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে মিশরি পেঁয়াজ।
মিশরের পেঁয়াজ। এই পেঁয়াজটা এখন কত করে চলতেছে রেট?
মুখ খোলা আছে, খোলা আছে, মুখ খোলা আছে। এদিকে স্যাম্পলটা দেখেন।
মিশরের পেঁয়াজ এই যে খোলা আছে দর্শক বন্ধুরা, আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে সরাসরি। এগুলো কত করে চলতেছে রেট?
এগুলো চলতেছে আপনার 83-84 টাকা।
83-84 টাকা রেট চলতেছে মিশরের পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ইন্ডিয়ান এলসি পেঁয়াজের মতোই কালার এবং সাইজ। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি দেশি আলি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে চলতেছে?
এটা 100 টাকা 99 টাকা চলতেছে।
99 থেকে 100 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এই লটটা কত করে চলতেছে?
এটা চলতেছে আপনার 101 টাকা।
101 টাকা। বন্ধুরা আপনারা দেখতেছেন এটা একটু মিডিয়াম সাইজের মাল, 101 টাকা রেট। আমরা দেখছি দেশি আলি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছ?
এখন বর্তমান বাজারে বেচতেছি 102 টাকা।
আজকে বাজার চলতেছে 102 টাকা দেশি আলি পেঁয়াজ। বন্ধুরা আপনারা দেখতেছেন। এখানে আমরা দেখতেছি দেশি আলি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছে?
এটাও সেম দাগের মাল,
এক রেটে বিক্রি হচ্ছে 102 টাকা রেটে।
একই রেটে বিক্রি হচ্ছে।
বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা দেখতেছি দেশি আলি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছো?
হ্যাঁ, দেশি পেঁয়াজ এটা বেচতেছি আপনার 101 টাকা 2 টাকা।
101-2 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে দেশি হালি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি রসুন, এই রসুন গুলো কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এগুলা বেচতেছি আপনার 192 টাকা 93 টাকা।
192 থেকে 93 টাকায় বিক্রি হচ্ছে চায়না পিউরোয়েট রসুন, একেবারে ফ্রেশ রসুন বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
ব্যবসা তো এখন আগের চেয়ে একটু রেটটা একটু নিচের দিকে।
নিচের দিকে কারণে পরিস্থিতি একটু খারাপ লাগতেছে।
হ্যাঁ,
আমরা দেখতেছি ভাই চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এই রসুনটা হচ্ছে আপনার 92 93 এরকম।
192-93 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি আদা, ভাই এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এই আদাটা হচ্ছে 205 টাকা।
205 টাকা রেটে বিক্রি হচ্ছে মিডিয়াম আদা, চায়না মিডিয়াম আদা বন্ধুরা আপনারা দেখতেছেন।
এটা হচ্ছে আপনার চাইনা,
আমরা দেখছি আলু, এই আলুটা কোন জায়গার?
এটা হচ্ছে মুন্সিগঞ্জ।
এটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার আজকে হচ্ছে আপনার 44 45 এরকম।
আমরা দেখছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ।
হ্যাঁ,
এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 98 99 এরকম।
98-99 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের। এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন আজকের বাজারে?
এটা হচ্ছে আপনার 45 টাকা।
46 থেকে 45 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা আপনারা দেখতেছেন। অনেকগুলো আলু, আলু মার্কেটে তেমন একটা শর্ট নাই,
না, এটা আলু আছে।
মার্কেটে অ্যাভেলেবেল আছে বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 100 টাকা।
100 টাকা।